শুরু করছি আবদ্ধ গল্পের পর্ব সংখ্যা 7। লেখনীতে সানজিদা আক্তার মুন্নি। নির্জন রাস্তায় হলুদ ভেতর দাঁড়িয়ে আছে তেজওয়ান। চারপাশে তার ডিপার্টমেন্টের সেমারা। সবাই গম্ভীর, নিস্তব্ধ। সবার চোখেই চলছে ঘৃণা আর আতঙ্কের ছায়া। বৃষ্টি নামছে টুকটাক করে। অন্ধকার আকাশ থেকে মনে হচ্ছে প্রতিটি ফোঁটার সাথে নামছে বিষ। সবাই পরেছে ভারী রেনকোট, তবুও কাঁপুনি ধরে আছে কারো কারো শরীরে। কারণ এই জায়গাটা শুধু ঠান্ডা না, এই জায়গায় মৃত্যু লুকিয়ে আছে। রাস্তার ঠিক মাঝখানে পড়ে আছে এক মোড়ানো দেহ, রূপালি ফয়েল পেপারে মোড়ানো একটা দেহ। ডিটেকটিভরা আলো ফেলে খুঁজে যাচ্ছে ছায়া আর রক্তের দাগ। হঠাৎ কেউ একজন নিঃশব্দে বলে ওঠে, ওইটা আবার ক্রেজি কিলারের সিগনেচার প্যাকেজ না তো? চারপাশে ভারী নিঃশ্বাস প্রশ্বাসের শব্দ এক ধরনের পাপবোধ আর আতঙ্কে মিশে যায় এই কথায়। কারণ তারা জানে এই খুন শুধু খুন না, এইটা এক একটা নরক থেকে ছিঁড়ে আনা কসাইখানা। তেজওয়ান ধীরে ধীরে হাঁটু গেড়ে বসে পড়ে লাশের সামনে। ওর চোখ হালকা লালচে, শিরাগুলো টান টান হয়ে আছে। তেজওয়ান কোনো শব্দ করে না, শুধু তাকিয়ে থাকে ফয়েল পেপারের দিকে। হাতে দিয়ে ইশারা করে। ইশারা করতেই একজন অফিসার পেপারটা খুলতে শুরু করে। আর খুলতেই সময় থেমে যায়। সবার মুখ শক্ত হয়ে আসে, কারো মুখে কোনো কথা নেই। সবাই দাঁত চেপে রাখে রাগে। শবদেহটা মানুষের হলেও পশুর মতো আচরণ করা হয়েছে তার সাথে। সারা শরীর ব্লেড দিয়ে ছিঁড়ে ছিঁড়ে কাটা মাংসের ভেতরে গুঁজে দেওয়া হয়েছে বাজে ড্রাগস, বিষাক্ত ইঞ্জেকশন, ক্ষয়কারী কেমিক্যাল। নাভি থেকে প্রাইভেট পার্টের নিচ পর্যন্ত ছিন্ন ভিন্ন জখম করা হয়েছে এমনভাবে মনে হচ্ছে শরীরটা একটা অপরাধবোধের বার্তা। কিন্তু সব থেকে ভয়ঙ্কর দৃশ্য হলো লাশের নাকের ফুটো, কানের ছিদ্র, চোখের মণি ঠোঁটের ভেতর। সব জায়গায় লাশের সিমেন্ট ছড়িয়ে ছিটিয়ে। এ মৃতদেহের ভেতর মনে হচ্ছে লুকিয়ে আছে খুনির ঘৃণা, বিকৃত মন আর ভয়ানক আনন্দ। ময়নাতদন্তের প্রাথমিক বিশ্লেষণে জানা গেছে, খুন হওয়ার আগে পায়ের গোড়ালির রগ কাটা হয়েছে।
এই কিলার তার শিকারদের উল্টো ঝুলিয়ে আগে রক্ত কেড়ে বের করে, তিলে তিলে মেরে ফেলে। এই বীভৎসতা দেখে এক অফিসার বলে ওঠেন, আমরা মানুষ না খুঁজে আমরা কি জানোয়ারের খোঁজে আছি? তেজওয়ান কিছু বলে না, শুধু আকাশের দিকে তাকায়। বৃষ্টির ফোঁটার আড়ালে লুকিয়ে আছে শূন্যের এক বিকৃত হাসি, যেটা কারো গলা না, যেটা মনে হচ্ছে শহরটাই করছে। শহর নিজেই যেন এই খুনিকে ভালোবাসে। গত 3 মাসে শহরের বুক থেকে পাওয়া গেছে 12টি লাশ। প্রতিটি লাশই পাপের মূল্য চুকিয়ে যাওয়া এক একটা বিচারের নমুনা, নৃশংস, বিকৃত আর ভয়ানকভাবে পরিপাটি। এই খুনির কোনো চিহ্ন নেই, না সিসিটিভিতে, না ট্র্যাকারে, না আঙুলের ছাপে। শুধু রক্ত, গন্ধ আর বিকৃত বার্তা। পুলিশ পারছে না কিছু করতে, তারা একরকম পরাজিত। এজন্যই তেজওয়ানদের স্পেশাল ইউনিটকে ট্রান্সফার করে আনা হয়েছে। তেজওয়ানরা যখন এই কেসে, তখন পুলিশের ভেতরের সাহসী উধাও হয়ে গেছে। ওপর মহল চাপ দিচ্ছে, মিডিয়া হাহাকার করছে, কিন্তু কিলারের ছায়াটুকু ধরতে পারছে না। তার অস্তিত্ব নেই, তবুও শহর জুড়ে তারই ছায়া। তেজওয়ানদের ডিপার্টমেন্টের দিকে সবার চোখ, কারণ তাদের ডিপার্টমেন্টটাই শেষ ভরসা। কিন্তু তেজওয়ান সবসময় কঠোর নিয়ে বলে, আমার আফসোস নেই, কারণ যে 12 জন মরেছে, তদন্তে দেখা গেছে তারা কেউ ধর্ষক, কেউ ড্রাগ কিলার, কেউ মানব পাচারকারী। এই খুনি তো শহরের গভীরে জন্ম নেওয়া এক অদৃশ্য আদালত, যেখানে বিচারের ভাষা রক্ত। তবে সমস্যাটা এখানেই, আইনের চোখে খুনি খুনি, আর সবাই জানে এই খুনি আজ নয় কাল সীমা ছাড়াবে। কিন্তু কি করবে পুলিশরা? পরিস্থিতি আরও খারাপ। শুধু এই ক্রেজি কিলার না, শহরে ঘুরে বেড়াচ্ছে hacker gang, dark web controller, serial blackmailer, শিশু পাচারকারী সিন্ডিকেট। এ শহর এখন আগুনের নিচে ছাই হয়ে পড়ে থাকা একটা টাইম বম। তবু ওপর মহল থেকে চাপ, কিলারকে ধরো। কিন্তু কাকে ধরবে? কোথায় সে? কিভাবে করে এসব? কেউ জানে না। সিসিটিভিতে নেই ছায়া, নেই ফিঙ্গারপ্রিন্ট, আর না আছে ডিএনএ। মেহতাব আজ বাড়ি ফিরেছে বেশ উৎফুল্ল মনে। অভ্যস্ত নয় এমন আনন্দে, তবুও আজ মনটা কেমন হালকা, উড়ন্ত। গাড়ির উইন্ডো দিয়ে বাইরে ছায়াগুলো ছুটে যাচ্ছে, আর তার মাথার ভিতর জুড়ে আছে শুধু একটা নাম, আর সে হলো মেহের। হ্যাঁ, মেহের।
আজ 20 দিন কেটে গেছে ওরা একসাথে, একই বাড়িতে, একই ছাদের নিচে। এই 20 দিনে মেহতাব বুঝতে পেরেছে তার দিন শুরু হয় মেহেরকে দেখে, আর শেষও সেখানে। মেহতাবের মনের কোথা থেকে একটা টান তৈরি হয়েছে ওর প্রতি। কি অদ্ভুত, একটা সময় এই মেয়েকে কেবল কাঁটা মনে হতো, কিন্তু এখন প্রাণ মনে হয়, প্রাণ। মেহতাব জানে তার মেহের ঘাড় তেরা, চোখে জ্বালা ধরা আগুন ওর, ঠোঁটের কথায় খোঁচা। এক একটা দিন তো ওর রাগ দেখে মেহতাবের মাথা খারাপ হয়ে যায়। তবুও এই মেয়েটাকেই এখন খুঁজে ফেলেছে। মেহেরকে একটানা না দেখলে মনে হয় মনটা খচখচ করে। বাড়িতে ঢুকেই চোখ ছুটে যায় ওর দিকে। দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকে কিনা, চুলে একটা পেন্সিল গুঁজে চুপচাপ বই পড়ছে কিনা, রাগ করে দরজা ঠাস করে বন্ধ করছে কিনা। এই বিরক্তিকর জেদি মেয়েটাকে যে এভাবে মনের ভেতর বসিয়ে নেবে মেহতাব নিজেও কখনো ভাবেনি। বুঝতে পারে না এই অনুভূতি কি ভালোবাসা নাকি অন্য কিছু। শুধু এটাই জানে মেহেরকে ছাড়া এখন বাড়িটা আর বাড়ি লাগে না, জীবন অর্ধেক হয়ে যায়। এসব ভেবে মেহতাব মেন ডোর খুলে। ডোরের লক খোলার শব্দে দরজা খুলে যায়, আর ঠিক তখনই মেহতাব থমকে যায়। দৃষ্টির ভেতর ঢুকে পড়ে এক বিভীষিকাময় দৃশ্য। দরজার সামনেই মেহের দাঁড়িয়ে আছে। না, দাঁড়িয়ে না, বেঁচে আছে কিনা তাও মনে হয় না। চুল এলোমেলো, মুখে নাকে গলায় রক্তের ছাপ, চোখ জোড়া ফাঁকা, বিস্ময়ে বিস্ফারিত। রক্তে মনে হচ্ছে ডুব দিয়ে এসেছে। এক হাতে মেহের নিজের সাদা বিড়াল মোয়াজ্জাকে এমনভাবে আঁকড়ে ধরে রেখেছে, মনে হয় এই প্রাণীটাই ওর পৃথিবীর একমাত্র শান্তি। মোয়াজ্জার সাদা পশম রক্তে লাল হয়ে গেছে, মুখের কোনায় লেগে আছে তাজা লাল রক্তের দাগ। মেহেরের অন্য হাতে একটা রক্তাক্ত ছুরি, যেখান থেকে টুপটাপ করে রক্ত পড়ছে ফ্লোরে। প্রতিটি ফোঁটার শব্দ মেহতাবের অন্তরে পেরেক ঠুকছে। মেহেরের পরনে এখনো কিচেন অ্যাপ্রন, কিন্তু সেটা তো আর এখন কাপড় নয়, এখন কেবল একটা রক্তের পর্দা। চুলের গোড়ায় কপালের রক্ত জমে গিয়ে কালচে হয়ে আছে, ঠোঁট শুকিয়ে গেছে। মেহতাবের গলা শুকিয়ে আসে, শব্দ আর বেরই হয় না এটা দেখে ওর গলা হতে। এক পা সামনে বাড়াতে গিয়েও জমে যায় শরীর। এ কি দেখছে সে? মেহের তখনও দাঁড়িয়ে আছে, কাঁপছে নিঃশব্দে কিন্তু ভয়ঙ্কর ভাবে। মনে হচ্ছে কোনো ট্রান্সে আছে, জীবিত অথচ মৃত।
হঠাৎ মেহতাব ধাতস্থ হয়, ছুটে আসে ভেতরে। আর মেহের, সে বুঝতে পারে মেহতাব চলে এসেছে। পালানোর ইচ্ছে ছিল তার, পালিয়ে গিয়ে সব ভুলে থাকতে চেয়েছিল, কিন্তু মেহতাবের উপস্থিতি ওর ইচ্ছেটুকুকে মাটি করে দেয়। ভয়ে আতঙ্কে এক পা পিছিয়ে যায় মেহের, আর সেই মুহূর্তে টাচ করে সে ধপ করে বসে পড়ে যায় মেঝেতে। মেহতাব ছুটে গিয়ে ওর সামনে বসে পড়ে, চোখ বুলায় চারিদিকে। রক্ত, ছুরি, রক্তের গন্ধ সব কিছুতে কেঁপে ওঠে একসাথে মেহতাব। কি হয়েছে মেহেরের? ও এত কাঁপছে কেন? আর এই রক্ত কার? ওর নাকি অন্য কারো? মেহতাব হাত বাড়ায় ওর দিকে। মেহের কিছু বলে না, শুধু কাঁপে। শীতল নিস্তব্ধ অন্ধকারে ডুবে থাকা এক ভয়ানক আত্মা হয়ে গেছে ও। মেহতাবের গলার স্বর খুঁজে পেতে সময় লাগে। আলতো সুরে বলে, কি কি হয়েছে মেহের, বল, এমন হাল কিভাবে হলো? মেহের চমকে ওঠে, কিন্তু তাও ছুরিটা হাত থেকে পড়ে না। তবে বুকের ভেতর আঁকড়ে ধরা বিড়ালটা হঠাৎ ছুটে যায় মেঝের এক কোনায়, আর মেহের কিছু সময় তাকিয়ে থাকে মেহতাবের পানে। অতপর কিছু না বলে মুহূর্তের মধ্যে তুফানের মতো ছুটে লাফিয়ে এসে ঝাঁপিয়ে পড়ে মেহতাবের বুকে। আঁকড়ে ধরে মেহতাবের গলা। দুহাতে মেহতাবের কলার চেপে ধরে মেহের ওর সারা দেহ থরথর করে কাঁপে। কাঁপা ঠোঁটে ফুঁপিয়ে কেঁদে ওঠে। মেহতাবকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বলে, মেহতাব ভাই, ওরা আমাকে শেষ করে দিত, আমার শরীরটা, ওরা। এই শব্দগুলো বলে ভেঙে পড়ে মেহের কান্নার তীব্রতায়। মেহতাব চোখ বড় বড় করে তাকিয়ে থাকে মেহেরের মুখে। এই মুখে এমন ভয়ের ছায়া, এই মেয়ে তো ঝড়ের মতো, আগুনের মতো, তবুও আজ সে এত চুপচাপ, বিধ্বস্ত মোমের মূর্তি হয়ে গেছে। কি হলো তার মেহেরের, কি হলো? মেহতাব মেহেরকে শক্ত করে জড়িয়ে ধরে নিজের বক্ষস্থলে শান্ত করে বলে, শান্ত হ, আমি আছি মেহের, আমি তোর কিছু হতে দেব না। মেহতাব ওর রক্তাক্ত দেহটা আপন মনে বুকের ভেতর আগলে ধরে, আরও আপন করে আঁকড়ে রাখে বুকের মধ্যে শক্ত করে। ওকে আশ্বাস দিয়ে গলা নরম করে ফিসফিসিয়ে বলে, কি হয়েছে বল আমায়, আমি আছি, তোর মেহতাব আছে না? বল আমায়, বল। মেহের ফুঁপিয়ে কাঁদছে, গলা কাঁপছে, চোখ জুড়ে শুধু আতঙ্ক আর ঘৃণা। মেহের ফিসফিস করে বলে, ওরা এসেছিল আপনার জন্য, আপনাকে না পেয়ে আমার উপর।
এটা শুনে মেহতাবের কলিজা ধক করে ওঠে। মনে হচ্ছে বুক চিরে কোনো তীর ঢুকে পড়েছে। কি হয়েছে? কি কি বললো এখন বল? মেহতাব থ হয়ে আছে উক্ত বাণী শুনে। ওর বুকখানা জ্বলে যায় মুহূর্তে চিৎকার করে বলে, কি কি বলছিস? ওরা তোকে? মেহেরের মুখটা দুই হাতে নিজের বুক থেকে তুলে ধরে মেহতাব। ওর ভেজা চোখের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বলে, বল, কি করেছে ওরা? ওরা কিছু করেছে? তুই কি কিছু করেছিস ওদের? মেহতাব মাথা নিচু করে নেয়, চুপচাপ হয়ে যায়। চোখে এক ধরনের গভীর ভয় আর শূন্যতা। সে কিছু বলে না, শুধু দুহাত তুলে কিচেনের দিকে ইশারা করে। মেহতাবের চোখ সেদিকে ঘুরে যায়। মেহতাবের নিঃশ্বাস আটকে আসে। ওর চোখ আগে মেঝেতে যায়, তারপর ধীরে ধীরে ফ্লোরে রাখা রক্তমাখা ছুরিটি হাতে তুলে নেয়। তীব্র ঘ্রাণ, গা জ্বালানো কাঁচা রক্তের গন্ধ। ছুরির ফলা মনে হচ্ছে কথা বলে উঠছে। এই তাজা রক্ত কেবল আত্মরক্ষার নয়, এই রক্ত প্রতিরোধের চিৎকার। মেহতাব একবার ছুরির দিকে তাকায় তো একবার মেহেরের দিকে, আর ঠান্ডা গলায় বলে, এই রক্ত কার মেহের? মেহের চোখ বন্ধ করে ফেলে এই প্রশ্নে। হাতে থাকা ছুরির খোঁচা এখনো যেন হাতের তালুতে জ্বলছে। ও চুপচাপ, নিস্তব্ধ, কেবল চোখে পানি ফেলে। কিচেনের দিক থেকে এখনো ভেসে আসছে ঝাঁঝালো রক্তের গন্ধ। মেহের আবারও কিচেনের দিকে ইশারা করে। মেহতাব মেহেরের কাঁপা হাতের ইশারায় থমকে দাঁড়ায়। চোখ বিস্ময়, বুকে ধুকপুক শব্দ করছে। মনে মনে ভাবছে, কিচেন, ওখানে কি আছে? মেহেরের চোখের ভাষা, গলার ফিসফিস সব মিলিয়ে বুঝতে দেরি হয় না মেহতাবের। ঘটনাটা স্রেফ ভয় পাওয়ার নয়, এটা রক্তাক্তের। আর ওর প্রিয় মেহের, ওর উগ্র ঘাড়তেরা মেহের আজ মৃত্যুর হাত থেকে ফিরে এসেছে, তাও একাই। মেহতাব আর দেরি করে না, এক প্রকার বিদ্যুতের গতিতে ছুটে যায় কিচেনের দিকে। মেহতাবের গলা শুকিয়ে আসছে, বুকের ভেতরটা কেমন যেন ভারী হয়ে উঠছে। এটাই হয়তো টান প্রিয়তমার প্রতি, নয়তো শতখুন করতে যার হাত যে কখনোই কাঁপেনি। তার এই অবস্থা শুধুমাত্র নিজের অর্ধাঙ্গিনীর জন্য। কিচেনে গিয়ে ও পা ঠেকতেই শক্ত ঠক করে আওয়াজ হয় ফ্লোরে।
সেই আওয়াজে নিজেই কেঁপে ওঠে মেহতাব। তারপর সে কিচেনের আইল্যান্ডের ওপাশে গিয়ে দাঁড়ায়। আর তারপর চোখের সামনে যে দৃশ্য পড়ে তা দেখে মেহতাব এক সেকেন্ডের জন্য চোখ বন্ধ করে নেয়। তার কল্পনার সীমার চেয়েও ভয়ঙ্কর, আরও নির্মম, আরও নিকৃষ্ট এক দৃশ্য, এমন কিছু যা সে কল্পনাতেও ভাবেনি। আবার চোখ খুলে তাকায় সামনে, আর গলা দিয়ে কোনো শব্দ বের হয় না। দুটো দেহ পড়ে আছে কিচেনের মেঝেতে। না, দেহ নয়, মৃতদেহ। ওগুলো যেন মাংসপিণ্ডের গাদা। মানুষ কি এমনভাবে মারা যায়? চোখ উপড়ে নেওয়া হয়েছে, চোখের গর্তগুলো ফাঁকা, অন্ধ, ফাঁকা আর ভয়ের মতোই গভীর। একটার হাত থেকে হাড় ছিঁড়ে নিচের দিকে ঝুলছে, আর একটার আঙুলগুলো ছুরি দিয়ে কাটা, এক একটা এক এক দিকে ছড়ানো। গলার রগ কেটে শরীর থেকে মাথা প্রায় আলাদা। মুখের ভেতর এমনভাবে কোপানো যেন কেউ জিহ্বা উপড়ে ফেলতে চেয়েছে। ধূসর মেঝে রক্তমাখা পাথরের শ্মশান হয়ে দাঁড়িয়ে আছে। ভাঙা গ্লাস, ছড়ানো ছুরি, রক্তের ছোপ আর দুটো ছিন্ন বিচ্ছিন্ন মৃতদেহ, যার একটার পেট খুলে গলে পড়ছে নাড়ি ভুঁড়ি। চারিদিকে কেবল রক্তের গন্ধ, তাজা রক্ত, গরম রক্ত আর মৃত্যু। মেহতাব এই দৃশ্য দেখে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে নিথর হয়ে। তার মাথায় একটাই প্রশ্ন বারবার ধাক্কা দেয়, এটা কে করলো? মেহতাবের বুক ধরফর করতে করতে মনে পড়ে, মেহের, তার মেহের, এই মাংসের স্তূপ বানিয়েছে তারই মেহের। ওর গলা দিয়ে আর কোনো শব্দ বের করতে পারে না, চোখ কেবল শূন্য হয়ে তাকিয়ে থাকে সামনে। ওর সামনে পড়ে থাকা ছিন্ন বিচ্ছিন্ন লাশ যেন কথা বলছে, তোমার সেই নরম মেহের আজ কসাই হয়ে উঠেছে। এটাই ছিল কিচেন, এটাই ছিল মেহেরের রক্তরাঙা যুদ্ধক্ষেত্র। এখানে কেউ এসে আর ফেরেনি, কারণ এখানে দাঁড়িয়েছিল এক পিশাচিনী, না, এক বেঁচে থাকা মেয়ের অন্ধকার রূপ। নিকৃষ্ট নাকি বীর, কে জানে? সে কি বাঁচার জন্য এমন করেছিল, নাকি কোনো বদ্ধ উন্মাদ তাকে এমন রূপে ঠেলে দিয়েছিল? মেহতাব চোখ বন্ধ করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, বুকের ভেতর ফিসফিস করে বলে, তুমি তো দেখি প্রিয়তমা আমার মতোই রক্ত খেকো।